আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade three piece, two piece, then co-ord set, আরও naira cut থ্রি পিস, বিভিন্ন টাইপের three piece collection, সবগুলো কিন্তু রেডি করা থাকবে। তাই যার যেটা ইচ্ছে ওইটাই নিয়ে নিন। জাস্ট আপনারা নেবেন আর পরবেন, একদম রেডি টু ওয়্যার, সবগুলো রেডি করা থাকবে, তাই কষ্ট করে আপনাদেরকে রেডি করে নিতে হবে না। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আনারকলি gown, two piece, three piece, then পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর co-ord set, kurti collection, এত দারুণ দারুণ কালেকশন। আর প্রাইসটা থাকছে একদমই রিজনেবল প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর dress. সবগুলোই অনলাইনে হিট প্রোডাক্ট, খুবই সুন্দর আর একদমই হিট প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম দামে পাওয়া যাচ্ছে। সো ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কোনো কম্প্রোমাইজ নেই, তাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর এই gharara ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ এখনই নিন। আর এই ওয়ান পিসটা দেখেন কি দারুণ লাগছে, এত সুন্দর সুন্দর ওয়ান পিস kurti collection কার না ভালো লাগে বলেন? এই গরমে সবচেয়ে আরামদায়ক dress বলতে এগুলোকেই বোঝানো হয়। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অর্ডার করবেনই, আর আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।